একবারে ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল, বারোটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তো এখন
আমার কাছে দেখতেছেন ফেয়ার এন্ড লাভলি, এটাকে দেখি কালায়, তারপর এটা দেখি কি হয় কালাকে।
দিল দিল এমদাদ ভাই।
না, সারাদিন বৃষ্টির মধ্যে দিয়ে।
গাইস, এগুলো কি জানেন? চালের গুঁড়া। এগুলো খাইতে অনেক মজা লাগে, বিশেষ করে আমার। আমি প্রায় সবার ব্লগই দেখি, যে একজনের ব্লগ দেখলে কিছু মানে সমস্যা এমন না, আমার প্রায় সবার ব্লগই আমি দেখি।
ও তোমার বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো আবারও স্বাগতম আমার ডেলি ব্লগে। তো এই ব্লগে কি কি করবো ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। সকালে অনেক বৃষ্টি হয়েছিল, রাত থেকে বৃষ্টি হয়েছিল, সকালে সারা সকাল ঘুমাইলাম, বলতে বৃষ্টি আছিল তো তাই সারা সকাল ঘুমাইলাম, মানে অনেকক্ষণ বৃষ্টি, প্রায় একবারে ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল, বারোটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তো এখন তো হাঁটাহাঁটি করতেছি দুপুরবেলা, আজকে রোদটা কম আছে, রোদ বল নাই বলতে চলে, বৃষ্টির থাকার কারণে রোদ কম। তো দেখা যাক বিকালবেলা কী করা যায়। ফুটবল কালকে খেলছিলাম, খেললে পায়ের অবস্থা খুবই খারাপ, রাত্রে ঘুমাইতে পারছি না, খুব কষ্ট হয়েছে, বেদনা করছে। তো ইনশাল্লাহ দেখা যাক কী করা যায়। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো দেখা যাক আজকে কী করা যায়, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর কী কী করবো সব কিছু আপনাদের সাথে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন।
গাইস, বাসার ভিতরে ঘুমাই আছি, শরীর বেশি ভালো না আজকে, বেশি তালেন না। সারাদিন বৃষ্টির মধ্যে দিয়ে এখন কি করবো কি বুঝতে পারতাছি না গাইস। সারাদিন বৃষ্টি ছিল, long time pain today, long time rain today. তো ইনশাল্লাহ দেখা যাক গাইস কি করা যায়, আপনাদের ভালোবাসায় অনেক দূর যেন যেতে পারি আপনাদেরকে নিয়ে, আমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছাবো একদিন। কষ্ট হইব, মাঝে মাঝে হতাশ হয়ে যায়, কিন্তু হতাশ হলে চলবে না। হতাশ হয়ে যায় কিছু সময়, তারপর আবার কই না, আবার কর্ম ইনশাল্লাহ। তো দেখা যাক গাইস কি করা যায়।
গাইস, এগুলো কি জানেন? চালের গুঁড়া। এগুলো হচ্ছে চালের গুঁড়া।
চালের গুঁড়ো এইভাবে খাই, চালের গুঁড়া গুড় পানি দিয়ে এইভাবে খাইলে অনেক মজা লাগে আমার। অনেক বছর ধরে এইভাবে খাই, খুবই ভালো লাগে। এইভাবে খাইতে অনেক মজা লাগে, বিশেষ করে আমার। ও গাইস, রাত্রে হয়ে গেছে, রাত্রে কি করবো ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তো সবার সাথে থাকেন আর দেখেন কী কী করি। ওকে গাইস, দেখা হচ্ছে পরে।
কমলের তলে দিয়া আর এস ফাহিম চৌধুরীর ভিডিও দেখতেছেন, নতুন একটা ভিডিও, সে একদিনের জন্য লিচু বাগানের মালিক, এই ভিডিওটা দেখতেছি। মাঝে মাঝে আমি প্রায় সবার ব্লগই দেখি, যে একজনের ব্লগ দেখলে কিছু মানে সমস্যা এমন না, আমার প্রায় সবার ব্লগই আমি দেখি। রাকিব হোসেনের ব্লগ তেমন বেশি ভালো লাগে না, অত বেশি মজা পাই না। তো আর এস ফাহিম আর আমার দোস্ত দোস্ত উমরের ব্লগ দেখতে ভালো লাগে, ব্লগ দেখি। রাফসান্দা ছোটো ভাই তারও ব্লগ দেখি, তৌহিদ আফ্রিদি তারও ব্লগ দেখি, আর আর এস ফাহিম চৌধুরী তারও ব্লগ দেখি, মিস্টার বিস্ট তারও ভিডিও দেখি। তো প্রায় সবার ভিডিও দেখি, কারণ একজনের ভিডিও দেখলে যে কিছু হবে, মানে একজনের ভিডিও দেখলে যে কি বলবো, একজনের ভিডিও দেখলে যে খারাপ এমন কিন্তু না, একজনের ভিডিও দেখলে ভালো লাগে। তো বলবেন ওনাদের ভিডিও কন্টেন্ট চুরি করে আমি আবার নিই না, আমি বলতে আমি আমার কন্টেন্ট নিয়ে তৈরি করি, আমি আমারভাবে ভিডিও তৈরি করি। তো তাদের ভিডিও আঁকতে আঁকতে মাঝে মাঝে দেখি, ইনশাল্লাহ একদিন তারা আমার ভিডিও দেখবে। আমি এখন তাদের ভিডিও দেখতেছি, ইনশাল্লাহ একদিন তারা আমার ভিডিও দেখবে। এইটাতে একজন একজনের ভিডিও দেখে, উমরও তো কেউ ভিডিও দেখে না, তো ইনশাল্লাহ উমরও একদিন আমার ভিডিও দেখবে। তো আমি মাঝে মাঝে উমরে ফানি কন্টেন্ট দিয়ে করে, উমর অন ফায়ারের এইটা দেখি, মাঝে মাঝে ফানি কন্টেন্ট দেখি। আগে ব্যাড ব্রাদার্স, এখন মনে হয় বাই ব্রাদার্স এটা হয়ে গেছে। তারা সারাসারি হয়ে বলতে প্রথম তারা ব্যাড ব্রাদার্সও ছিল, এই সময় মাঝে মাঝে দেখতাম। তারপর এই ব্যাড ব্রাদার্স আলাদা হইলো, ওমর অ্যান্ড ফায়ার আলাদা হইলো। তো তারপর এখন ব্যাড ব্রাদার্স বাই ব্রাদার্স হয়ে গেছে, উমর আলাদা। তো উমর এখন Umar rider Umar always on fire একটা, এটার মধ্যে মাঝে মাঝে উমরের ব্লগ দেখি। তো সব সময় যে দেখি তেমন না, হঠাৎ হঠাৎ দেখা পড়ে আর এস ফাহিম চৌধুরীর ব্লগ হঠাৎ দেখা পড়ে, তারপর রাফসান্দা চুটু ভাইয়ের হঠাৎ দেখা পড়ে, তৌহিদ আফ্রিদির হঠাৎ, রাকিবের মাঝে মাঝে রাকিবের দেখি, তবে রাকিবের আমার তেমন বেশি ভালো লাগে না, রাকিবের ভিডিও না বললেই চলে। ওই সে সেও মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তবে তার ভিডিও সুন্দর, তবে ভালো লাগে না আমার। সুন্দর তবে ভালো লাগে না। বলবেন সুন্দর কেন ভালো লাগে না? আরে ভাই, সবসময় তো সবার ভিডিও দেখা মজা লাগে না। তো আর এস ফাহিম চৌধুরীর ভিডিও দেখতে ভালো লাগে, তৌহিদ আফ্রিদির ভিডিও দেখতে ভালো লাগে, রাকিবেরও ভিডিও ব্লগ ভালোই, তবে আমার জানি পার্সোনালি ভালো লাগে না। আমি কার ভিডিও খারাপ বলি না, সবার ভিডিও ভালো, সবাই ভালো করে কন্টেন্ট করে, সবাই এই যদি রাকিব হোসেন যদি ভালো না করতো তাহলে কি সে পনেরো মিলিয়ন না চোদ্দো বারো চোদ্দো মিলিয়ন subscribe করতে পারতো না? সে কন্টেন্ট খুব ভালো করতেছেই subscribe হইতেছে। তার নিচে একজন মানুষ উপরে উঠলে তার সমালোচনা করবেই। Bangladesh এর জাতীয় খেলা হাডুডু না, একজন উপরে উঠলে তার কিবা টেনি নামানি। তো ইনশাল্লাহ যা যেরকম করে সেভাবেই করতেছে। তো ইনশাল্লাহ আমিও আমার মতো করে করতেছি, আমাকেও মানুষ কিছুদিন পরে টানা subscribe করবে, তো এটাই স্বাভাবিক। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায় সামনে, কি করতে পারি। এখন আর এস ফাহিম চৌধুরীর নতুন ব্লগটা দেখতেছি, কিছু সময় দেখবো, আমি বেশি সময় দেখি না, ওই দুই মিনিট চার মিনিট। আর যদি ফুলটা দেখি একবার এমনি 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 ট্যাপ ট্যাপ দশ সেকেন্ড দশ সেকেন্ড ঘুরে। তো ইনশাল্লাহ গাইস রাত্রে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকেন আর ভিডিওটা দেখে শেষ করি।
মাথাত ঘুমটা দে, তুই মাথাটা টান দে সরা, তোর রাত যেতে না দেখা যায়। এক ঘুমটা দে, এক ঘুমটা দে।
গাইস বাইরে আজকে বেশি ব্যাঙে ডাকতেছে, বিজু পোকা ডাকতেছে। ডাকার কারণ কি জানেন? বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার কারণে তারা একটু বেশি ডাকতেছে। I like this, I like it. This is go go, is fog, is go zig oh, G G G. I like this. This is very beautiful song. My back too is very beautiful song. Is fog. Back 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 back. Is to the sky is very beautiful and moon. Is that look uh, look that is like is like this. But today weather is very good, very good. Today night weather is very good. Is cold, it's cold, you know. And my goal, my goal is very, very dangerous. Do you know it's dangerous? Is my dream hundred million plus subscribe in my YouTube channel. Is this funny? No guys, it's not funny. Inshallah, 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 I will be successful. Inshallah is my dream goal. My goal is completely is me, is my challenge. Inshallah, I will be successful. তো সফলতা আসবে আমার গাইস। আমার যে স্বপ্নের কথা বললাম এটা হাস্যকর না। আমি রাস্তায় যেমন বের হয়ে গেছি, ইনশাল্লাহ সেটা আমি স্বপ্ন সত্যি করব। এই স্টপ it.
এদের পরে তো আমার কথা শুনবে না, কেউই কথা শুনে না। ইনশাল্লাহ একদিন অনেক মানুষের কথা শুনবে, সেই অপেক্ষায় আছি। I am waiting for is my most most important time. So guys, is this video like, comment, share as your choice and you and support me. তো আপনারা যদি ইচ্ছা করেন আমাকে support করতে, is your wish. তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন and not support, and every people every people pray for me, every people pray for me ইনশাল্লাহ। Pray is unusable, un unbearable, মানে আই এখানে আমি আমি কিভাবে বুঝাইব দোয়া, আমি কিভাবে বুঝাইব দোয়া মানুষকে, একজনের দোয়া মানুষকে কতটুক এগিয়ে নিয়ে যায়, কতটুক দূর। যদি দোয়াই হচ্ছে সবচেয়ে পাওয়ার। তো ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা যদি দোয়া করেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো guys please watching this video, subscribe. তো আশা করি আপনাদের কাছে সবার আমার এই ভিডিওটা ভালো লাগতে পারে, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি আমার মতো করে অনেক দূর, আমি আমার মতো করে blog করি, তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর ব্লগটি বেশি কোন লম্বা করবো না ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যেই এন্ড করে ফেলবো। তো সবাই গাইস সবাই আমাকে support করবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার YouTube চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।